প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমি খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। সুমির বাবা মা কেউ নেই, শুধু নানা নানি আছে আর তার ছোট একটা ভাই আছে। তো কারণ সুমির ছোট ভাইকে জন্ম দিতে গিয়েই তার মাটা মারা যায় এবং বাবা কিছুদিন পর বিয়ে করে তাদেরকে ছেড়ে চলে যায়, আর কোনো খোঁজ খবর নেয় না। পরে সুমি নানা নানির কাছেই বড় হয় তার ভাইটাকে নিয়ে। তার ভাইটাকে এখন বড় হয়েছে। তো সুমি হাতের কাজ করে। তো এদিক দিয়ে সুমির বিয়েরও বয়স হয়ে গেছে দেখতে দেখতে। তো অভাবে সংসার, কে তাকে বিয়ে করবে? যারা বিয়ে করতে আসে তারা শুধু যৌতুকে চায়, কেউ মন দিয়ে ভালোবাসে না। তো সুমি তো টাকা পয়সা চায় না জীবনে। সুমি চায় তার মা বাবার যে ভালোবাসা অপূর্ণতা রয়ে গেছে সেটা যেন স্বামীর কাছ থেকে পায়। তেমন একজন পুরুষ যদি হয় তাহলে সুমি তাকে বিয়ে শাদী করবে। সুমির কোনো ব্যক্তিগত পছন্দ নাই, হোক সে বিবাহিত বা বয়স বেশি, তাতে কোনো যায় আসে না। যদি সুমির বাবা মার যে ভালোবাসা পেত, সেটা যে অপূর্ণতার ছিল, সেটা যদি তার স্বামী পূরণ করে দিতে পারে, তাতেই সুমি খুশি। সুমি বেশি পড়াশোনা করতে পারেনি, পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসার হয়ে ওঠেনি। তো সুমি এখন বিয়ে শাদী করে ঘর সংসার করতে পারলেই খুশি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।